আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, এই মুহূর্তে দেশ ও প্রবাস থেকে যারা আজকে আমাদের এই প্রতিবেদন দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। দর্শক শ্রোতা, যে ঘাসটি আপনাদেরকে দেখানো হচ্ছে এটি হলো সেই গুয়াতেমালা ঘাস, আমেরিকান ফাইভ জি ঘাস। দর্শক শ্রোতা, এই ঘাসটি আপনি আপনার খামারের যে কোনো গবাদি পশুর জন্য চাষ করতে পারেন। এটি খুবই নরম এবং মিষ্টি ঘাস। পাশাপাশি এই ঘাসটি লাইট বন্ধ এলা এই ঘাসটি খুবই রসালো এবং স্বাদযুক্ত। বিশেষ করে বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট এই ঘাসে প্রোটিন রয়েছে এবং এই ঘাসে পঁয়ত্রিশ পার্সেন্ট ক্যালসিয়াম রয়েছে। পাশাপাশি ভিটামিন, মিনারেল সব উপাদানই কিন্তু এই ঘাসে পর্যাপ্ত পরিমাণে রয়েছে। দর্শক শ্রোতা, এই ঘাসটি মূলত গাভীর ঘাস বলা হয়, অর্থাৎ এই ঘাসে বেশি প্রোটিন থাকার কারণে গাভীর দুধ বৃদ্ধি পায় এবং এই ঘাসে বেশি ক্যালসিয়াম থাকার কারণে গাভীর ক্যালসিয়ামের চাহিদা পূরণ হয়। সে কারণে এই ঘাসটি গাভী গরুকে খাওয়ানোর জন্য বলা হয়। তবে আপনারা যদি ষাঁড় গরুর জন্য এই ঘাসটি লাগান তাহলে অবশ্যই আপনাদের খামারের দানাদার খাওয়ার অনেকটাই কম লাগবে। আমি বলছি না আপনার দানা এই ঘাস খাওয়ালে দানাদার খাওয়ানোর দরকার নেই, সেটা আমি বলছি না। তবে দানাদার লাগবে, তবে অন্য অন্যান্য ঘাস খাওয়ালে যে পরিমাণ দানাদার লাগে এই ঘাসটা খাওয়ালে দানাদার কিছুটা হলেও কম লাগবে। দর্শক শ্রোতা, এই গুয়াতেমালা ঘাসটি মূলত এসেছে আমেরিকা থেকে, গুয়াতেমালা গুয়াতেমালার একটি রাজ্য থেকে। আর এই আমেরিকাতে এই ঘাসকে কিন্তু বলা হয় আমেরিকান ফাইভ জি ঘাস। দর্শক শ্রোতা, এই ঘাসটি ফলন যেমন প্রোটিন তেমন ভিটামিন, সব ধরনের উপাদানই কিন্তু এই ঘাসে পর্যাপ্ত পরিমাণে রয়েছে। আপনারা, আমি বলছি না আপনি শুধুমাত্র গুয়াতেমালা চাষ করেন, আপনি যদি অন্যান্য ঘাস দুই বিঘা চাষ করেন, পাশাপাশি গুয়াতেমালা ঘাস এক বিঘা চাষ করতে পারেন অথবা আধা বিঘা চাষ করতে পারেন। সেটা চাষ করে আপনি দেখতে পারেন যে আসলে এই ঘাসটি ফলন কেমন বা এটা গরু কেমন খায় বা এটা খেলে গরুর অন্যান্য ঘাসের থেকে এটাতে এটা খাওয়ালে উপকার বেশি হয় কিনা, সেটা দেখে কিন্তু আপনি তারপর আস্তে আস্তে বাড়াতে পারেন। তো দর্শকবৃন্দ, আমরা যেই বর্তমানে ঘাস ঘাসের কাটিংগুলো দিচ্ছি, প্রায় দশ জাতের ঘাসের কাটিং আমরা ডেলিভারি দিচ্ছি। বিশেষ করে স্মার্ট নেপিয়ার, Zara one, elephant hybrid, Taiwan hybrid, সবুজ পাকচং, লাল পাকচং, জার্মান হোয়াইট অজানা এবং গুয়াতেমালা, এই সকল ঘাসের কাটিং আমাদের কাছে অ্যাভেলেবেল। আপনি চাইলে যে কোনো ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন।